অনেক সুন্দর গুড়া মাছ, চমৎকার মাছ। কতক্ষণে ধরলা এই মাছ?
এক ঘন্টা।
এক ঘন্টায় মাশাআল্লাহ অনেক মাছ পেয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে বিলের মধ্যে বাচ্চারা খুব মজা করে মাছ ধরছে। এই নিয়ে একটি ভিডিও আজকে থাকছে, আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরছে এখানে। এই যে
মাশাআল্লাহ।
আসছে মাছ আসছে। এই
এই সর সর।
খুবই মজার দৃশ্য আপনারা দেখছেন। এই যে
আমি গিয়ে
জাল ঠেলে মাছ ধরবে, দেখি কি মাছ ওঠে আজকে।
ধর মাছ।
অনেক মাছ আসছে, গুড়া মাছ, খুবই সুন্দর মাছ ধরার দৃশ্য।
দেই মাছ
হ্যাঁ, অনেক মাছ পাইছে।
মাছ
ওই ছেলে উঠো না।
এই যে দেখতে পাচ্ছেন বিলের ভিতরে ছোট জাল দিয়ে মাছ ধরা হচ্ছে।
আবার সামনের দিকে।
এখানে বাচ্চারা মাছ ধরছে জাল দিয়ে। দেখা যাক কি মাছ উঠলো। ও সুন্দর গুড়া মাছ, খুবই সুন্দর একটি দৃশ্য। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এভাবে কে কে মাছ ধরেছেন ছোটবেলায়। আবার ধরা হবে। ছোট্ট একটি ডোবার ভিতরে গুড়া মাছ ধরছে।
এখানে দেখতে পাচ্ছেন গুড়া মাছ পাওয়া গেছে। এখানে আবার অনেকে দেখছে মাছ ধরা। মাছ ধরা দেখার জন্য আগ্রহী দর্শক।
দুইটা হুডি।
দুইটা পুঁটি, দুইটা পুঁটি মাছ উঠেছে। হ্যাঁ কই, বাহ সুন্দর তো। আবার ধরা হবে। বাহ, উঠেছে, নিয়ে এসো দেখি। ছোট্ট একটি ডোবার ভিতরে বেশ মাছ পাওয়া যাচ্ছে, গুড়া মাছ, মলা মাছ, পুঁটি মাছ। এই যে, এই যে অনেক সুন্দর গুড়া মাছ, চমৎকার মাছ।
দেখ, ও দাদা হয়ে
কতক্ষণে ধরলা এই মাছ?
এক ঘন্টা।
এক ঘন্টায় মাশাআল্লাহ অনেক মাছ পেয়েছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।